ছুটির এই দিনে পৃথিবীর যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিশ্চয়ই ভালো আছেন।
প্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি জ্ঞান চর্চার মহাকেন্দ্র নীলক্ষেতে, যেখান থেকে একদম শৈশব থেকে শুরু করে আপনার যৌবন পদার্পণ হয়ে সমস্ত জ্ঞান অর্জন করেন সেই জায়গাটাতে। আমরা চেষ্টা করছি কিভাবে এই জায়গাটাকে একটু আমাদের প্ল্যাটফর্মের সাথে কানেক্ট করা যায়। টেকনাফ থেকে তেঁতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, জামালপুর থেকে জার্মানি, কুমিল্লা থেকে Canada, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, আরব আমিরাত, Bahrain, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীর যে যে প্রান্তে আছেন সমস্ত বাঙালিদেরকে লিস্টুলেটের পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আমি বরাবরই বলে আসছি যে আমরা শুধু উনিশশো একাত্তর সালে থাকতে চাই না, আমরা স্বপ্ন দেখি দুই হাজার একাত্তর সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ ও বিদেশে সমস্ত বাঙালিদের জন্য একটি break through platform listolet dot com. আমাদের গন্তব্য আগামী দশ বছরের মধ্যে নিজেদেরকে ফাইভ বিলিয়ন ডলার্স ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। স্বপ্ন দেশ ও বিদেশের হাজার হাজার তরুণ সম্প্রদায়ের মধ্যে জব সৃষ্টি করা, এই দেশের সোনার মাটিতে গাছ লাগিয়ে প্রকৃতির মধ্যে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা, এই দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা অন্যরকম মাত্রায় নিয়ে যাওয়া, দেশ থেকে বিদেশে বিভিন্নভাবে টাকা চলে যাচ্ছে তার গতিরোধ করা এবং বিদেশ থেকে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা এই দেশে নিয়ে এসে এই দেশের অর্থনীতিতে অবদান রাখা। আর এই ছোট্ট স্বপ্ন নিয়েই আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
ডক্টর হাল ছেড়ে দিয়েছিল, আমি না। ছিল বিশ্বাস, স্বপ্ন, বুকে সাহস নিয়ে আকাশ ছোঁয়ার, কাঁধে ছাপ্পান্ন হাজার বর্গমাইলের দায়বদ্ধতা। এই যুদ্ধ নিজের সাথেই। সমস্ত বিরোধিতায় অস্ত্র ছিল একটা পা, হ্যাঁ একটা পা, একটা শক্তি যার উপর দাঁড়িয়ে কোটি মানুষ স্বপ্ন দেখে, যা বহির্বিশ্বে বহন করে একটা পতাকা, যেখানে ধনী গরিবের কোনো পার্থক্য থাকে না, হাজার না পাওয়ার মাঝেও থাকে একটি নিদারুণ সুখ। এই পাই একটা দেশ। পতাকার এই শক্তি ও দায়বদ্ধতা নিয়েই দেশ বিদেশে সমস্ত বাঙালিকে এক ছাতার নিচে নিয়ে আসার প্রচেষ্টায় কাজ করছে listolet ডট কম।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
কিভাবে এই বইগুলোকে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শুরু করে একদম বহির্বিশ্বের প্রত্যেকটা দেশে দেশে যেখানে বাঙালিরা বাংলা বই পড়ার জন্য অনেক অপেক্ষায় থাকে কিন্তু তারা পায় না, আমরা যারা চেষ্টা করতেছি সেটা হচ্ছে কিভাবে এই বইগুলো দেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পৌঁছে দেওয়া যায় এবং শুধুমাত্র গ্রাম অঞ্চলে না, গ্রাম অঞ্চল থেকে শুরু করে সীমারেখা ভেদ করে পৃথিবীর বিভিন্ন জায়গায় যেখানে বাঙালিরা বসবাস করছে সেখানে এই বইগুলো আমরা নিয়ে যেতে চাই। নিয়ে গিয়ে বাংলাদেশের অর্থনীতিতে আমরা দারুণভাবে ভূমিকা পালন করতে চাই। অর্থনীতির মানদণ্ডটা উন্নতি হয় তখনই যখন আমাদের অর্থনীতি আমরা সেভ করতে পারি। সেই জায়গা থেকে listolet যে চেষ্টাটা করছে সেটা হচ্ছে যে যারা আপনারা বই ইন্ডাস্ট্রির সাথে জড়িয়ে আছেন, আপনারা বইগুলো অনলাইনে বিক্রি করতে চান, তাহলে আপনারা আপনাদের বইয়ের ডিটেলসগুলো দিয়ে আমাদের সাইটে আপনারা খুব সহজেই এক মিনিটেই পোস্ট করতে পারেন। ক্লাস ওয়ান থেকে ক্লাস টুতে যখন একটা বাচ্চা উঠছে কিংবা ক্লাস টু থেকে ক্লাস থ্রিতে যখন একটা বাচ্চা উঠছে, সেই বইগুলো তারা বছর শেষে হয়তো বা গার্বেজ করে দিচ্ছে কিংবা নষ্ট করে ফেলছে। আমরা চেষ্টা করছি এই জিনিসটা কিভাবে কাট ডাউন করা যায়। আমাদের সাইটে যদি বইগুলো লিস্টেড থাকে তাহলে সেই বইগুলা নতুন যে প্রতিনিধি আসছে, নতুন যারা আসছে, তারা কিন্তু ইচ্ছে করলে আমাদের সাইট থেকে সেই বইগুলো নিতে পারে। এছাড়াও গভর্নমেন্ট যদি ইচ্ছে করে একটা পিডিএফ ভার্সন আমাদের সাইটে দিয়ে রাখতে পারে, তাহলে সেই পিডিএফ ভার্সন থেকেই কিন্তু তারা পড়াশোনাটা করে ফেলতে পারে। এতে করে দুইটা কাজ হবে, সেটা হচ্ছে যে বাংলাদেশে বই ছাপাতে যে পরিমাণে টাকা এবং অর্থ খরচ হয় সেটা কিন্তু দারুণভাবে কমে যাবে। এখানে যারা বই বিক্রি করছে তারাও লাভবান হবে এবং যারা বই কিনছে তারাও লাভবান হবে। যে কোনো বই হতে পারে, সেটা হতে পারে English novel, fiction, non fiction, reference book, business book, G R E, GMAT, B C S job, I E L T S, B B A, M B A, S S C, H S C, B C S board, admission guide, যে কোনো ধরনের বই আপনারা ইচ্ছে করলে এই বইগুলো নতুন হোক কিংবা পুরাতন হোক, ইচ্ছে করলে এক মিনিটেই আমাদের সাইটে আপনারা সেই বইয়ের ডিটেলসগুলো দিয়ে পোস্ট করতে পারেন। যারা বই নিয়ে পড়াশোনা করছেন তারা ইচ্ছে করলে আমাদের সাইট থেকে সেই বইগুলো নিয়ে পড়াশোনা করে আপনারা সেখান থেকে বিশাল পরিমাণের একটা টাকা পয়সা আপনারা সেভ করতে পারেন। জ্ঞানের এই আলোক আমরা চাইছি যে ছড়িয়ে পড়ুক সবখানে, ক্রেতা এবং বিক্রেতার মাঝে একটা ব্রিজ তৈরি হোক, যাতে খুব সহজেই ক্রেতারা তার সেই বইগুলো কিনতে পারে এবং যারা এই ইন্ডাস্ট্রির সাথে জড়িয়ে আছেন তারা বিক্রি করতে পারেন খুব সহজে দেশে এবং বিদেশে। বিদেশে দেখা গেল যত বাঙালি ভাই ব্রাদাররা আমাদের আছে, তারা যখন বই পড়তে চায় তারা খুব বেশি হলে তাদের অপশনগুলো থাকে হয় অ্যামাজন কিংবা কিছু ইন্ডিপেন্ডেন্ট প্ল্যাটফর্ম। একটা বই কিনতে হলে অ্যামাজনে ব্যয় করতে হবে টোয়েন্টি ডলার কিংবা থার্টি ডলার কিংবা ফর্টি ডলার। বিদেশে যত বাঙালিরা আছে খুব অল্প দামে কিন্তু তারা সেই বইগুলো আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে কিনে পড়তে পারে। সেটা হতে পারে real books, physical books, or সেটা হতে পারে পিডিএফ ভার্সন। পরিশেষে যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে বাংলাদেশের অর্থনীতি কিন্তু এগিয়ে যাবে। আমাদের গন্তব্যটাই হচ্ছে যে প্রত্যেকটা সম্ভাবনাময় সেক্টর যেগুলো আছে সেগুলোতে আমাদের দেশের এবং বিদেশের যত বাঙালি ভাই বোনেরা আছে তাদের মধ্যে একটা ব্রিজ তৈরি করে দেওয়া এবং সামগ্রিকভাবে তাদের জীবন যাপনকে আরেকটু স্বাচ্ছন্দ্যময় করে তোলা। আর একটা ছোট্ট কথা বলতেই হয়, যেটা না বললে নয়, যত প্রকাশনীয় আছেন বাংলাদেশে, সেটা যে কোনো ধরনের প্রকাশনী হতে পারে, সেটা নবীন হতে পারে কিংবা পুরাতন হতে পারে, যত প্রকাশনী আপনারা নতুন নতুন বই বের করছেন, আপনার ইচ্ছে করলে সেই বইগুলোও কিন্তু আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে দেশে এবং বিদেশে বিক্রি করতে পারেন। তাই রাস্তায় যারা বই বিক্রি করছেন, দোকানে যারা বই বিক্রি করছেন, যারা প্রকাশক আছেন, আপনাদের দায়িত্ব শুধু বইগুলো আমাদের সাইটে লিস্টেড করা, এগুলোকে কিভাবে আমরা বিদেশে নিয়ে যাব সেই সমস্ত দায়ভার আমাদের। পৃথিবীর যে যে প্রান্তে আছেন থাকুন লিস্টুলেটের সাথে, এবং আমরা চাই যে লিস্টুলেটের মাধ্যমে আপনারা এই বইগুলো দেশে এবং বিদেশে বিক্রি করেন, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হন এবং পাঠকদের কাছে আপনারা আপনাদের কাজ দিয়ে, আপনাদের লেখা দিয়ে পৌঁছে যান। চলে যাবার আগে একটা ছোট্ট ইনফরমেশন, listolet নগদে বিশ্বাস করে না, listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ ঘটে প্রচুর শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ ও বিদেশে listolet বৈষম্যের বিরুদ্ধে এবং ঐক্যের বন্ধনে সরকারি, বিরোধী দল, লিবারাল, ডান বাম, কর্পোরেট দুনিয়া থেকে অতি সাধারণ মানুষ সবাইকে এক কাতারে নিয়ে আসার চেষ্টায় কাজ করছে। আমাদের কাছে সবাই সমান। তাই আপনার দৈনন্দিন প্রয়োজন পোস্ট করুন, খুঁজে পেতে, নিতে, দিতে একে অপরকে সাহায্য করুন। আমরা চাচ্ছি নতুন নতুন লেখক আসুক, আপনারা ইচ্ছে করলে আমাদের প্ল্যাটফর্মে লেখালেখিও করতে পারেন। আপনাদের লেখা কেউ যদি না ছাপায় আমরা তা প্রকাশ করব এবং দেশ এবং বিদেশের সমস্ত বাঙালিদের মধ্যে পৌঁছিয়ে দিব। এনজয় করুন নতুন নতুন বাংলা গান, লিখুন সিম্পোসিয়াম গ্যালারিতে। তাই আমরা এখন চাচ্ছি যে নতুন নতুন লেখক আসুক এবং বাংলাদেশের এই ইন্ডাস্ট্রি, এই যে লেখনের ইন্ডাস্ট্রি আছে সেটা সমৃদ্ধ হোক। আমরা সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মেই আছি, নিয়মিত আপডেট দিচ্ছি, আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। কাজ করছি চব্বিশ ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। এই ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে, সৃষ্টি হবে নতুন নতুন কাজ এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি লিস্টুলেটে একটি পোস্ট করুন না কেন, সেটা যে কোনো পোস্ট হতে পারে, সেখানেই রোপণ হবে নতুন একটি গাছ। বিশাল এই জার্নি আমাদের একার পক্ষে পাড়ি দেওয়া খুবই দুঃসাধ্য। তাই আপনাদের প্রয়োজনে যখন আপনারা listolet ব্যবহার করা শুরু করবেন তখনই আমাদের সমস্ত শ্রম হবে সার্থক এবং listolet যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে সেখানে পৌঁছানো হবে সহজ।
দেখা হবে কোনো এক ছুটির দিনে আগামী পর্বে। সে পর্যন্ত পৃথিবীর যে যে প্রান্তে আছেন, যেভাবে আছেন, নিজের দিকে খেয়াল রাখবেন। একটা কথা আমি সবসময় বলি, বারবার বলি এবং বারবার বলবো, যেভাবে আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ, ঠিক একইভাবে আপনাদের মাথায় যেন থাকে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।